আপনারা দেখছেন বার্তা এক নজর। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করার অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকার বাসিন্দারা। সঠিক ঠিকাদার সংস্থার বিরুদ্ধে হুমকির অভিযোগ তুললেন গ্রামবাসীরা। মঙ্গলবার মালদার মানিকচক ব্লকের বাকিপুর শ্যামসুন্দরী এলাকায় এই রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। সরকারি নিয়ম মতো রাস্তার কাজ করতে হবে সে দাবি এলাকাবাসীর। মালদা জেলা পরিষদের বরাদ্দ অর্থ প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে বাকিপুর শ্যামসুন্দরী এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি শিডিউল তো দূর, কোনো নিয়ম নীতিকে না মেনে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজ করছে ঠিকাদারি সংস্থা। আর সঠিক কাজ করতে বলা হলে ঠিকাদারের লোকজনরা হুমকি দিচ্ছে। তাই সঠিক কাজের দাবি নিয়ে গ্রামবাসীরা মিলিতভাবে রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন। সরকারি নিয়ম মাফিক ভালো উন্নত মানের সামগ্রী ব্যবহার করে কাজ করা হোক সেই দাবি রাখছেন এলাকাবাসীরা।
আমাদের অভিযোগ হচ্ছে রাস্তাটা যেটা রুলস আছে রুলস মোতাবেক রাস্তাটা করা উচিত। যেখানে মাটি লাগবে মাটি দেওয়া উচিত, ব্যাটস লাগবে ওই পাথরটা বালি দিয়ে রোল করে দেওয়া উচিত।
হুম।
এমনি ও বালির মধ্যে রুলস এই রোল করে চলে গেছে। চোদ্দ টলি মাটি দিয়েছে আর চার টলি আপনার এই যে ই দিয়েছে ওই ছাইটা, হ্যাঁ গাছটা।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে শ্যামসুন্দরী, বাকিপুর শ্যামসুন্দরী প্রাইমারি স্কুল নিকট রাস্তা, ওখান থেকে।
হ্যাঁ, ওখান থেকেই?
হ্যাঁ, ওখান থেকে।
ক-
আচ্ছা, নওয়াদা মৌজা। আর এখানে বলা হলো, তারপরে এই যে বালিটা আছে একদম নগণ্য। ওকে বলা হয়েছে দেখো শিডিউল হিসাবে তো কেউ কাজ করতে পারে না, তবে যদি তিন টিন পাথর আছে, দেড় টিন পাথর আছে তো তুমি তিন টিন মারো, আর তিন টিন বালি আছে সে জায়গাতে চার প্লেন যদি না হয় তো পাঁচও মেরে দাও, আর সিমেন্ট যেটা আছে ওটা করো।
হুম হুম
দেড়শো সেন্টিমিটারের কাজ আছে হাইটটা, সেটাকে আমি বলেছি দেখো সেটাকে সওয়া করে দাও। আর যেটা আমাদের গ্রামের সমাজের লোক বললো এগারো ফিট, তো আমি ভাই এগারো ফিটই করিও, কিন্তু দুদিকের মাটিটা তেরো করে দিবা তবে কমপ্লিট, এটাই চেয়েছিলাম। আর বলেছিলাম এই বালি দিয়ে হবে না, এই বালিটাকে ঢাকার চেষ্টা করেছিল।
হুম।
পাথরের কোনো অভিযোগ নাই আমাদের, বালির অভিযোগ।
শুধু বালিতে অভিযোগ?
আর এটাকে হ্যাঁ সাইডে মাটি দিতে হবে, পাথর দিতে হবে, রোল রোল একবার এমনি করেছে, হ্যাঁ কোনো দিন জল দেয়নি, বোলবামের জল দেওয়া হয়েছে, আমাদের সমাজের লোক বোলবামের জল দিয়েছে, আর প্রাকৃতিক থেকে যেটা বৃষ্টি হয়ে হয়েছে ওটাই।
এত খারাপ রাস্তা ঠিকাদার সংস্থার লোকেদের বলেননি?
আমি একে মানে যে হেল্পার আছে একে বলা হয়েছে, আর হ্যাঁ জেলার নেত্রী যিনি এখান থেকে এই বুথ থেকে পাস করেছেন কবিতা মণ্ডল, উনাকে জানানো হয়েছে।
হ্যাঁ, ঠিকা ঠিকাদারের। হুম হুম।
উনান উনি, আমি তো ছিলাম না ফিতা কাটার দিন, তো উনি বলে গেছেন এটা সমাজের রাস্তা, সমাজ কিন্তু ভালোভাবে দেখে নিবে, এটা কিন্তু তোমরা কেউ ছাড়বা না, দেখে নিবা।
আচ্ছা, তাহলে কি তা সঠিকভাবে কি কাজ হচ্ছে?
হ্যাঁ এটা না না এখন তো নগণ্য থেকে নগণ্যতর।
কি চ- কি কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি রাস্তার যেটা মাটি লাগবে মাটি দোক, আর শিডিউল না, শিডিউল হিসাবে তো করতেও পারবে না।
তারও যেটা পাথর টাথর আছে রোল টোল করে দিয়ে ভাই ভালো করে করো। যেটা ওই যে বললাম না, দেড় টিন পাথর আছে কিনা ওটাকে তিন করে দাও, বালু তিন টিন আছে ওটাকে চারই করে দাও, পাঁচই করে দাও, আর না তো ভালো করে। আর এই বালিটাকে বাদ দিতে হবে। আর যদি এই বালি নিতে
হ্যাঁ, এ বালি চলবে না।
এই বালি।
চাই তো কাজ হবে না, কারণ এত বড় বড় ঢিল আছে। বর্ষা
কি করেছেন আজকে? কি করেছেন? কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ করে করেছে
হ্যাঁ হ্যাঁ, আজকে কাজ বন্ধ থাকবে।
সবাই মিলে কাজ বন্ধ করেছেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
টিঙ্কু সরকার।
এই রাস্তার কাজটা বন্ধ করেছি যে এই যে বালি যে আছে মানে কোনো কাজেরই নাই।
হুম
যেদিন ট্রলিতে প্রথম দিন নিয়ে এসেছিল আমরা অবজেকশন করেছিলাম যে এই বালিটা চলবে না, এখানে ফেলানো যাবে না।
হুম
তো তাও কিন্তু আমাদের কথা শুনেনি, অমান্য করে ও ফেলে দিয়েছিল।
কোন রকম চাঁদা মদ মাংস কেউ চাইনি, আমরা কোন রকম চাঁদা মদ মাংস কেউ না।
আর টোটালি আমরা বলেছিলাম, আমরা টোটালি বলেছিলাম এখানে কাউকে কোনো কোনো কিছু কাউকে দিতে হবে না। আমরা চেয়েছিলাম সমাজের যে যাতে রাস্তাটা ভালো হোক, এই জন্যই আমরা এই
কি অবস্থা ছিল আগের রাস্তার?
রাস্তা পুরো বেহাল অবস্থা ছিল।
একদম প্রচুর মানে বৃষ্টি পড়লে তো হাঁটাই যাচ্ছিল না এই রাস্তাটা, অনেকদিন পর ধরে হচ্ছে। তার উপরেও মানে যেটা কথা বলছি সেটা কোনো মানে শিডিউলের হিসাবে কোনো কাজই করছে না।
কত টাকার রাস্তা কিছু কি জানেন?
আর হ্যাঁ,
কত টাকার রাস্তা এই রাস্তা জানেন?
হ্যাঁ, বরাদ্দ কিন্তু দশ লাখ টাকা, নয় লাখ আশি, নয় লাখ আশি হাজার,
এটা প্রায় দশ লাখ টাকা, এটা আমরা জানি দশ লাখ টাকা আছে।
আচ্ছা,
আর আমাদের হিসাব আছে, আমরা তো
নয় লাখ আশি হাজার।
কি কিসের কাজ এটা জানেন?
জেলা পরিষদের কাজ আছে এটা,
হ্যাঁ, জেলা পরিষদের কাজ আছে এটা।
কে কে উদ্বোধন করে গেছিল?
কবিতা মণ্ডল।
কবিতা মণ্ডল।
আচ্ছা, তো তার তারপরে কাজ শুরু হয়েছে।
হ্যাঁ, তারপরে কাজটা শুরু হয়েছে।
কাজ কি আজ একদমই ভালো হচ্ছে না?
একটু মানে শিডিউল হিসাবে একটাও কাজ চলছে
না, একদম ভালো হয়।
ও থামা না ওকে।
না, শিডিউল হিসাবে একটাও কাজ চলছে না। আমরা বলছি আমাদের কথাও মান্য, কালকে বলতে গিয়ে একজনকে মারতে উঠে গেছে ওই
কে মারতে উঠেছে?
বিশ্বজিৎ মণ্ডল,
বিশ্বজিৎ মণ্ডল, এই
কে ওটা? কে
বিশ্বজিৎ মণ্ডল আর ট্যাঙ্কুল কাকুকে মারতে উঠেছিল।
ঠিকা ঠিকাদারের লোক?
মানে ঠিকাদার আর কি কাজ করাচ্ছে, মুন্সি হ্যাঁ মুন্সি আছে ও।
ও ঠিকাদারের লোক। আজকে ঢালাই হতো? আজকে কি ঢালাই হতো?
হ্যাঁ, আজকে এসে আমরা একটু কাজটা ভালো না হলে আমরা করতে দেব না।
হ্যাঁ, ঢালাই হতো,
বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিয়েছি। আমাদের দাবি আছে ওই ওই পোলটা থেকে এই পোলটা মাটি ভরতে হবে, আর বড় পাথর দিয়ে রোল করতে হবে, আর দুদিন ধরে পুরো ভিজিয়ে তারপরে ঢালাই হবে। ব্যাস, আমাদের সমাজের এইটাই দাবি।
আর বালি?
বালিটা চেঞ্জ করতে হবে, এই বালিতে হবে না।
বালিটা চেঞ্জ হবে।
আচ্ছা, কিছু কি শুনছে কথা?
শুনছে না। এখন আমাদের
না,
ওরা ওরা কি ওরা ওরা কি
রিকোয়েস্ট
না,
শুনবে কিছু?
করে বলছে যে করতে দাও কাজটা, তা আমরা বলতে চাইছি না, যেরকম কাজ আছে শিডিউল আছে
আমাদের কথা শুনছে না।
কি নাম? কি নাম তোমার? নাম কি?
ওই হিসাবে কাজ করো। আমরা।
শিবঙ্কর মণ্ডল।